বিকেলের সূর্যটা উপভোগ করার জন্য মনু নদীর ওয়াকওয়েতে চলে আসলাম। আর এটি হচ্ছে মৌলভীবাজার জেলা সদরের একটা ওয়াকওয়ে। ওয়াকওয়েতে যারা শহরে বসবাস করে তারা বিকেলবেলা এদিকে হাঁটাচলা করে, পাশাপাশি সকালবেলা এখান থেকে তারা নিয়মিত জগিং করে। বিকেলে সূর্যটা একটু পরে ডুবে যাবে আর সন্ধ্যা নেমে আসবে। আর সন্ধ্যার দৃশ্য ধারণ করার জন্য আমি আজ চলে আসলাম ওয়াকওয়েতে। ব্যস্ততম ওয়াকওয়েতে প্রতিদিন অসংখ্য মানুষ আসে অবসর সময় কাটানোর জন্য। ব্যস্ততম শহরে ক্লান্তি দূর করার জন্য মানুষ একটু বিশুদ্ধ বাতাসের জন্য এখানে চলে আসে। মনু নদীর উপর ব্রিজ, এর নিচেই হচ্ছে এই ওয়াকওয়েটি। আমি আস্তে আস্তে ওয়াকওয়ে শেষ প্রান্তে যাব আর সেখানে কি আছে সেগুলো আপনাদের অবশ্যই তুলে ধরব। ওয়াকওয়ের দুপাশে হাঁটার রাস্তা, মধ্যে হচ্ছে বিভিন্ন গাছপালায় ভরপুর। দর্শনার্থীদের জন্য এখানে কেবিন সিস্টেম রয়েছে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে নদীর সৌন্দর্য উপভোগ করে। যাই হোক, একটা ফ্যামিলির সাথে কথা বলেছি, ফ্যামিলিরা সবাই আন্তরিক এবং খুব ফানি ফ্যামিলি, মজা করতে পছন্দ করে। সন্ধ্যা হয়ে আসলেও এই জায়গার দৃশ্যটা বেশ উপভোগ করার মতন। আমার ভিডিওতে ভালো শ্যুট হচ্ছে, তাই আমি ভিডিও রেকর্ড করে যাচ্ছি। পাশাপাশি এদিকের যে সৌন্দর্য, যত হাঁটবেন ততই উপভোগ করতে পারবেন। ওইদিকে দেখা যাচ্ছে একটা মসজিদের মিনার, অনেকটাই উঁচুতে অবস্থিত। ভাইয়া, কেমন আছো?
ভালো।
প্রতিদিন এখানে এসে বসো?
হ্যাঁ, প্রতিদিনই আসি।
তোমাদের বাসা কি এখানেই?
বাসা না, এই বাসা সৈয়দপুরে।
যাই হোক, আমি আস্তে আস্তে সামনের দিকে যাব। আর সূর্য মামা ডুবে গেছে, অর্থাৎ সূর্য মামা তার গন্তব্যে ছুটে যাওয়ার ফলে এখন আর দৃশ্যটা ততটা সুন্দর লাগবে না। তবে আমি আমার মতো করে এই জায়গার যে দৃশ্যটা আমি কভার করে যাচ্ছি।
ভিডিওটি আমি এখানে শেষ করব, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে, আমার মোবাইলে চার্জও কম, তাই আমি খুব বেশি ভিডিও করতে পারবো না। যারা এখানে আসেন না, আসতে পারেন, এখানে সৌন্দর্যটা উপভোগ করতে পারেন। এটা হচ্ছে একটা ক্যাফেটেরিয়া। ক্যাফেটেরিয়ার দৃশ্যটা বেশ সুন্দর, আর এখানে যারা পর্যটক আসে তারা অনেক সুন্দর দৃশ্য উপভোগ করতে পারে। সবচেয়ে সুন্দর বা আকর্ষণের বিষয় হচ্ছে এখানে কোনো সাউন্ড পলিউশন নাই, যার ফলে গাড়ির যে শব্দ সেটি শোনা লাগে না। আর এখানের যে সৌন্দর্য পারফেক্টলি উপভোগ করতে পারবেন। এগুলো হচ্ছে চাউ গাছ, আর এখানের চাউ গাছগুলো বেশ সুন্দর। আর এখানের যে মসজিদের মিনারটা অনেকটাই সুন্দর।